রয়েছে করা দোকানের দোকানের সোনা গহনা অলঙ্কার সমস্তটা নিজেরাই সরিয়ে রেখে মিথ্যা চুরির অভিযোগ করেছিল ঋণ পরিশোধের কারণে মিথ্যা চুরির অভিযোগ বলে প্রাথমিক পর্যায়ে পুলিশের তদন্তে উঠে এসেছে অভিযোগকারী ও তার ছেলেকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এমনই তথ্য পেরেছে পুলিশের দাবি শুধুমাত্র ঋণের টাকা পরিশোধ করতেই এবং ইন্স্যুরেন্সের কাছ থেকে ওই টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করেছিল অভিযোগকারীরা তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চলছে গতকাল সকালে নদিয়ার শান্তিপুর রেলস্টেশন সংলগ্ন একটি সোনার দোকান ও একটি ঔষধের দোকানে চুরির ঘটনায় পুলিশের হাতে উঠে আসলো এমনই চাঞ্চলগর তথ্য এদের নদিয়ার শান্তিপুর থানায় এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে এমনটাই জানান রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ তোমার লাল্টু হালদার যদিও প্রতিদিনই শান্তিপুরের আনাচে কানাচে প্রতিনিয়ত ঘটছে চুরির ঘটনা কুল কিনারা খুঁজে বের করতে তৎপর পুলিশ এবার মিথ্যা চুরির অভিযোগ সামনে নিয়ে আসা হয় পুলিশের তরফে পুলিশের দাবি এক শ্রেণীর মানুষ তাদের স্বার্থ পূরণের জন্য পরিকল্পিত চুরির ঘটনা ঘটিয়ে প্রশাসনকে হয়রানি করছে সঠিক চুরির ঘটনা এবং যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে পুলিশ আগামী দিনে পুলিশ আরও সক্রিয়তা ভূমিকা গ্রহণ করবে আজকের জানুয়ারি টু শান্তিপুর থানাতে আজকের একটা অভিযোগ জমা পড়ে জনৈক অঙ্কন পাল শান্তিপুর রেলবাজারের বাসিন্দা তো শান্তিপুর থানায় একটা কমপ্লেন করেন যে তার সোনার দোকান থেকে মোটামুটি চারশো গ্রাম মতো সোনা এবং দেড় কেজি মতো রূপা এবং আরও অন্যান্য রূপা সোনা রূপার গহনা সহ একটা বড় রকমের চুরি হয় তো ঘটনার তদন্তে শান্তিপুর থানার আধিকারিকরা নামেন এবং সেখানে ঘটনাক্রমে এই সোনার উপার সঙ্গে সঙ্গে যে সমস্ত হার্ড ডিস্ক ছিল সিসিটিভি ক্যামেরা সেগুলোও বলছে নিয়ে চলে গিয়েছে তো ঘটনাক্রমে আমরা দুটোই দেখতে পাচ্ছেন এই সামনে স্পাইক ক্যামেরা আছে এই দুটোই ছিল এই দুটোর সাহায্যে আমরা যখন ফুটেজ অ্যানালিসিস করলাম এবং যারা আইও ছিল এবং শান্তিপুর থানার যারা আধিকারিক সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রথমত আমরা এরকম ডিসপ্লেতে কোনো রকম কোনো সোনার গয়না একটাও দেখা যায়নি কোনো রকম কোনো সোনার গয়না ছিল না বা যেটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানে কোনো রকম ডিসপ্লেতে একটাও সোনার গয়না ছিল না এবং যিনি একজন মাস্ক পরে এবং একটা জ্যাকেট লাল জ্যাকেট পরে যে ভদ্রলোক যিনি বিস্কৃতি এরকম কাজ করছেন উনি লাস্টে একটা ড্রয়ার টেনে কিছু একটা জিনিস নিয়ে পকেটে বেরিয়ে গেলেন এই ঘটনাতে শান্তিপুর থানার যিনি আয়ও এবং অন্যান্য আধিকারিকরা অভিযোগকারীকে এবং তার পিতা ক্ষিতীশচন্দ্র পালকে হচ্ছে যখন জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করে যখন জানতে পারা গেল যে অ্যাকচুয়ালি হচ্ছে এই ভদ্রলোক মানে ক্ষিতীশচন্দ্র পাল ইনি আগের দিনই সমস্ত রকম ডিসপ্লে থেকে যা গয়না টয়না ছিল সবই উনি হচ্ছে বাড়িতে নিজেই নিয়ে চলে এসেছিলেন সেটা আগের দিনই নিয়ে চলে এসেছিলেন এরপরে আরও আমরা তদন্ত করে দেখতে পাচ্ছি এই ভদ্রলোকের প্রায় পঞ্চাশ লক্ষ টাকার একটা ব্যাংক লোন ঋণ আছে আর বেশ কিছুদিন আগে এক কোটি টাকার একটা সোনার দোকানের ওপরে একটা হচ্ছে ইন্স্যুরেন্স একটা পলিসি করিয়েছিল এবং এই সম্ভবত এইটুকু আমরা পেয়েছি তারপর যেটা দেখছি যে অ্যাকচুয়ালি এইরকম কোনো সোনা বা কোনো রূপা সেটা এরকম দোকান থেকে চুরি যায়নি যে গয়নাটা ওরা নিজেরাই সরিয়েছে সেটা তার আমরা গিয়ে দেখলাম বাড়িতেই সরিয়ে রেখেছিলো বাড়ি থেকে আমরা সেই সোনাগুলো আমরা এগুলো রিকভার করি দেখা যাচ্ছে তাকে কি আইডেন্টিফাই করা গেছে এটা এখন তদন্তের মধ্যে আছে এটা পুরো প্রসেসে আছে আজকের এই পর্যন্ত যে অভিযোগকারী সেটা শিকার করে নিয়েছে যে এরকম তার অ্যাকচুয়ালি তার কোনোরকম সোনা বা রূপা কিছুই চুরি যায়নি সে নিজেই এগুলোকে বাড়িতে সরিয়ে রেখেছিল বাকি যাকে দেখা যাচ্ছে তদন্ত আজকের একদম প্রথম দিন একদম প্রাথমিক পর্যায়ে এটা আমরা তদন্ত করে বাকিটা আমরা বাকি যে চুরিটা হয়েছে সেই ক্ষেত্রে সেটা দেখতে ভেরিফাই করব অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি এবার দেব আমার প্রিয় মানুষ মা ইটস ইয়োর্স নাও ইট ইজ আমার পছন্দের গয়না আজ থেকে সোহাগ পিওর এন্ড প্রেশাস ওরিয়েন্ট এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট